আলহামদুলিল্লাহ, বাইতুল মোকাররম মসজিদে আসলাম। এই নতুন উদ্যোগে ভালো লাগলো, আসে আসরের নামাজ পড়লাম। আল্লাহ চাহে তো এখান থেকে কালকে কুমিল্লার দিকে রওনা করব। বাইতুল মোকাররম মসজিদে এসে আসরের নামাজ পড়ে খুবই মনোরম পরিবেশ দেখে ভালো লাগলো। আর গোটা দেশটাই এখন একটা আনন্দে একটা উদ্বেলিত অবস্থায় আছে। এই অবস্থায় খুবই ভালো লাগলো। মানে ঢাকায় এসে এত সুন্দর ফ্রিলিভাবে কোনোবার আমি অন্তত 20টি বছরের ভিতরে কোনোবার এই পরিবেশ হয়নি, এত সুন্দর লাগেনি। আল্লাহর রহমতে এখন ভালো আছি। বাইতুল মোকাররম মসজিদ থেকে আমি আল্লাহর দরবার দোয়া করি, আল্লাহ জাতীয় মসজিদের এই সুন্দরতম মোনাজাতটি কবুল করো। টেকনাফ তেতুলিয়া গোটা বাংলাদেশটাতে 68,000 গ্রামে ইসলামের বিজয়কে তুমি নিশ্চিত করে দাও আল্লাহ। এই ফরিয়াদ জানাই আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে। মহান আল্লাহ, আমি আশা করি সর্বত্র একটা ফ্লোর, একটা সুন্দর পরিবেশ তৈরি হয়ে গেছে। সব অবস্থাতেই সর্ব জায়গায় একটা জয় জয়কার পরিবেশ তৈরি হয়েছে। আল্লাহ তুমি এই পরিবেশকে কবুল করো, মঞ্জুর করো, সকলের মনগুলোকে তুমি ইসলামের দিকে আকৃষ্ট করে দাও। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নামাজ পড়ব।